জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আজকে বুধবার, আজকেও প্রচুর ভক্ত এসছেন, একটু দেরি হয়ে গেছে, সব দিন তো সমান হয় না। তো মায়ের কাছে প্রার্থনা জানাই, মা তুমি সকল দেশ বিদেশের ভক্তদের তুমি রক্ষা করো, সকল গোটা পৃথিবীর মানুষকে তুমি রক্ষা করো মা, তুমি চার হাতে সবাইকে আশীর্বাদ দাও। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
কেউ মাকে দেখে উন্মাদ কিছু হয়ে যাবেন না, ঠিক আছে? মাকে মায়ের কাজ করতে দেবেন। মা আসছে।
বাবা, পর্দাটা সরিয়ে দাও।
আমি আজকে বললাম, বলে দিই যে আমি জানি আমাদের খুব কষ্ট হয় রোদে গরমে, সেজন্য আমি বললাম যে আজকে এখান থেকে লাইনটা দেওয়া হোক, সিঁড়িতেও কিছু দাঁড়াক, আরও কিছু একটা একটা করে দাঁড়াবে আমি বলে দিই।
হ্যাঁ, দাঁড় করে দেবে, দাঁড় করে দেবে।
আর যদি কোনো ভক্ত আসে, রোদটা ছাতা যদি নিয়ে থাকে ওইখানে দাঁড় করিয়ে দাও, ঠিক আছে? তোমরা একটু ওয়েট করো, মায়ের পুজো যদি দাঁড়াতে না পারো বসে পড়তে পারো। একটা কম্বল বা তোয়ালে দিতে বলছি, বা বেড কভার, ওখানটা বসো তোমরা, একটু পুজো করতে দেরি হবে তো মায়ের।
দাঁড়াও দাঁড়াও, আমি
বাবা প্রণাম করে লাইন দিয়ে একটা একটা করে, হ্যাঁ, একদম দেয়াল কাছে একটা করে দিয়ে দাও, যাতে ওখানে কষ্ট না হয়, ছাতাটা দাঁড়া।
এরা নামবে।
আর হচ্ছে গিয়ে তোমার ওইখানটা যদি কেউ ছাতা নিয়ে থাকে তাহলে তুমি কিছু বিছিয়ে দাও ওখানটা, মানে বসে ভক্তরা।
জয় কৃষ্ণ মায়ের জয়, জয় সোনা মায়ের।
তোরা উলুধ্বনি দে, তোরা উলুধ্বনি। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের জয়। আমি বলে দিই একটু কথা যে পুজো যখন হয়ে যাবে কেউ তাড়াহুড়ো করবেন না, 2 মিনিট আগে 2 মিনিট পরে। তাই সারা সামনে দাঁড়িয়ে একে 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 আসবেন, তাড়াতাড়ি ত্রিশূল আমি ঠেকিয়ে দেবো। আর কেউ কিছু অত বলতে যাবেন না, শুধু সমস্যা মনে মনে বলবেন আর ত্রিশূল ঠেকাবেন, চলে যাবেন। কারণ প্রচুর ভক্ত হয় জানেন, কালকেও 6,000, কালকে মনে হয় 7,000 6,000 পেরিয়ে গেছে, 10,000 মনে হয় কালকে ভক্ত এসছে। আমার তো যখন রাত্রেবেলায় নেমেছি মনে হচ্ছে এই চুল গরম বেরোচ্ছে আমার, চটচট করে মাথায় তেল দিলাম, তারপর আমি মাথাটা দিয়ে আমার যেন গরম ভাব বেরোচ্ছে। যাই হোক, কেউ সবাই দেয়াল ঘেঁষে দাঁড়ান একটু, কেউ ঝগড়া অশান্তি করবেন না, দরকার হলে ওখানে বসে পড়ুন, সবাই বসে পড়ুন, সবাই একে একে বসে পড়ুন, একটু একটু করে সবাই সরে যাবেন, দেখুন জায়গা হবে, একটু করে সরে যান সবাই, দেখুন জায়গা হবে, সবাই সবাইকে থাকা জায়গা দিন, জায়গা হয়ে যাবে।
দেওয়াল ঘেঁষে দাঁড়ান, ওখানে নিচে দেওয়াল ঘেঁষে দাঁড়ান।
কারণ আমি ওখান থেকে কেন নিলাম, ওখানে রোদ, অনেক ভক্ত দাঁড়াতে পারে না, যাক ছায়াটাতে বলতে সেই জন্য আমি বললাম, ঠিক আছে? প্রতিদিন এমনি হবে, কিন্তু কেউ ঝামেলা করুন না, আমি পুজোটা করি, ওটা ওঠার পরে আমি ভক্তদের পিস উঠিয়ে দেবো।
সাইড দিয়ে চলে যাবে।
একজন একজন করে উঠে আসবে না এখন।
কে গোপাল এনেছে মা?
আগে তুমি আগে করো, তারপর।
সাইডে করিয়ে দিই।
মালাগুলো
তিন মাকে কালকে তিনটে শাড়ি দিয়ে গেছে ভক্ত মা, বলেছে আমি কিন্তু ভিডিও দেখবো, তাই আমি একটা শাড়ি পরেছি আর দুই মাকে পরিয়ে দিই।
দেওয়ালে দাও।
ফোনগুলো সাইলেন্ট করে দিই, কেউ চেঁচামেচি করবেন না, চুপচাপ সবাই দাঁড়ান, একে অপরে সরে যান, একে অপরে সরে যান।
ফোনগুলো সাইলেন্ট করুন, ফোনগুলো সাইলেন্ট করুন।
আর কেউ ঝামেলা করবেন না, 2 মিনিট আগে 2 মিনিট পরে।
ভিডিও টিডিও এখন কিচ্ছু করবে না। এই
নিজেদের মধ্যে কেউ ঝামেলা করবেন না।
হ্যাঁ, ভিডিও টিডিও কিচ্ছু করবে না।
কাল থেকে আমি বলে দিই, এখানে যতগুলো ভক্ত হয় সামনেটা ছেড়ে বসবেন, দিয়ে পিছন দিকে লাইন দেবেন, আর সিঁড়ি থেকে একদম ওখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে একজন একজন করে, কেউ ওপরে উঠে আসবেন না, সবাই সিঁড়িতে দাঁড়াবেন, ঠিক আছে? আর উঠবেন না, ঠিক আছে?
পরে এখন রাখো,
দাঁড়াও এবার। একদম সিঁড়ি থেকে একটা একটা করে লাইন দিয়ে সবাই দাঁড়াও, যেন ছাড়াটা পায় ভক্তরা। আমি জানি প্রচুর ভক্ত হয়।
রাখো এখানে, আমি পরে ভাঁজ করছি।
শাড়ি নিয়ে এসো, কই কে শাড়ি নিয়ে এসছো? আমার তুমি রাখো মা, থাক থাক রাখো মা, আজকে এটা পর, আজকে বাইরে থেকে ভক্ত দিয়ে গেছে, আমরা এটা করিয়ে দিই।
পরে রাখুক এখন, পরে।
মায়ের গরমে হালকা হালকা সুতি শাড়ি পরবে নিয়ে এলাম মা। মায়ের তো কষ্ট হয়, এগুলো মাকে।
এখন আনবেন না, এখন পরে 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 রাখো, পরে নেবে।
হ্যাঁ মা তুমি রাখো, নিচ্ছি।
ওই সিঁড়িতে ভক্ত দাঁড়ায়নি মা?
হ্যাঁ আসছে।
বাবা বলেছে তো, বলো মা বললো যে সিঁড়িতে ভক্ত তুলতে, আমি 2 ঘন্টা আগে বলেছি সিঁড়িতে একটা একটা করে ভক্ত দাঁড়াবে। ওখানে ইয়েটা কমাও, এখানে ভক্ত তোলো। আর রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভক্তরা আরো বোর হয়ে পড়ে। একদম সিঁড়িতে বলো দাঁড়াতে, বলো ভক্তরা একটা করে তোলো।
আর এখানে সাইডে সাইডে, একদম সাইডে। উঠবেন না, উঠবেন না, সিঁড়িতে, ওখানে সিঁড়িতে, সিঁড়িতে।
সিঁড়িতে দাও, সিঁড়িতে, সিঁড়িতে একদম সিঁড়িতে লাইন বাই লাইন করো সিঁড়িতে।
সেরকম হলে বসে পড়ুন, বসে পড়ুন সাইডে।
যে উঠোনটা ফাঁকা হয়েছে না, দেখো একদম বললাম যে গেট পর্যন্ত দিতে দেয়, দিয়েছে ভক্ত তুলেছে।
হুম,
বাবা তুমি নিচে গিয়ে বলে এসো, যেখানে তোমরা দাঁড়িয়েছিল ওখান থেকে ওই গেট পর্যন্ত ভক্ত তুলে দিতে বলো।
ওখানটা রোদ, গেটটার সামনে।
ভগবানে আরো তো বাবা আছে, বন্ধু বাবা আছে, আমাদের মহাদেব আছে।
আচ্ছা, গেটটা রোদ, গেটটায় রোদ তো এই জায়গাটা, সেই জন্য এখন তো টানানো।
ও তো কিছু একটা তিরপল টাঙিয়ে দিই, ওখানে তিরপল ওখানে রাখা আছে, তিরপল টাঙিয়ে দিই একটা, কাল থেকে তিরপল টাঙিয়ে দিই একটা।
এটা তো অনেক দিন আগেই বলেছিলাম আমি যে জায়গাটা।
ওই তিরপল দুটো নিয়ে গেছে না, ওই তিরপল দুটো খুলে আনতে বলে ওখান থেকে।
হুম, কালকে আমাকে একজনে বলছিল যে এই ঝাড় দিয়ে উঠলাম। আমি বললাম আপনারা দেবেন না তো কে দেবে, দোকানটা তো আপনাদের, উনি কি এসে ঝাড় দেবে?
হ্যাঁ
এই কথাটা শুধু বললাম।
এটা নরম আছে মা, এটা খুব নরম।
হুম।
এইখানে মা, এখান থেকে লাইন দাও, ঠিক আছে? অত কিছু না, যে মাথায় দিয়ে বসো, লোকজন না, আমি এখানে ব্যবস্থা করে দিচ্ছি। তোমরা যাতে কষ্ট না পাও, আজকে এই নিয়ে দেরি হয়। উপর দিতে হবে বা এখানে ছাউনির ব্যবস্থা করা হচ্ছে না, যাতে আমার ভক্তরা এখানটা এসে ফোটা পায়, সিট দিয়ে ঢালাই করে দেবো, দিয়ে যেন ভক্তরা এসে বসতে পারে, আসন করে যেন বসতে পারে। পাশে ট্যাঙ্ক বসিয়ে দিয়েছি, জল খাবার জলও পাবে, বাথরুমও জল করে দিয়েছি, সব ব্যবস্থা করে দিয়েছি মা, যাতে তাদের কষ্ট না হয় সেই ব্যবস্থাই করছি মা।
ভক্তরা আমার দূর থেকে আসবে, তারা কষ্ট পাবে একটু দূর থেকে, দুদিন তিন দিন বলো মা, তারাও তো একটা মানুষ, রক্তে মাংস করা মা।
তাই তো।
ওদেরকে যেমন তেমন করে বাইরে পড়ে থাকলো, ওই জন্য এখানে ছাপড় দেওয়ার ব্যবস্থা করবো। যত ভক্ত যারা ভাড়া নিয়ে থাকতে পারবে না, উঠোনটা জল আছে, পায়খানা আছে, সব আছে, পায়খানা বাথরুম সব আছে, টাইম কলও বসি, ট্যাঙ্ক বসিয়ে দেওয়া গেছে।
না, এখানে খেতেই নেই, এখানে খেতেই নেই। তাহলে আপনি ডাক্তার
তারপরে তুলতে হবে দেখো মা, হ্যাঁ খুব নরম কাপড়।
হুম। হ্যাঁ হ্যাঁ।
গরমে মা বারো করবো পানি খাই করাচ্ছি না, গরমে ছাড়। জয় দেখো মা, দেখো বাচ্চাটাকে মা একবার বলো
বলো বলো।
বলছি বলো। জয় জয়
বলে বলে।
সোনা কালী মায়ের জয় জয়।
কালকে মানে 10,000 ভক্ত হবে না মা?
হুম।
কালকে 10,000 ভক্ত এসেছে।
বাবা।
মা একজনকে এগিয়ে এসো, মালাগুলো দাও মা। আস্তে আস্তে মা, তুমি ভিডিওটা করো মা, তুমি করো মা। একে একে সবার কাছে মালা রাখুন, সবার নিজের কাছে রাখুন। এখন যে গোটা ঝুড়ি আছে পড়ায়, তোমরা যখন আসবে মালা দেবে, পরিয়ে দেবো মাকে, ঠিক আছে মা? তাহলে সবাই এলোমেলো হয়ে যাবে, জায়গাটা উল্টো পাল্টা হয়ে যাবে। যেমন ভালোভাবে বসে আছে বসো মা, তুমি ইয়ে করো মা, ভিডিওটা করো, নাহলে মায়ের মালাগুলো পরানো হবে না মা।
সবাই একসাথে উঠবেন না।
একটা একজন বলেছি, একজন একজন মালা একজনের হাতে দাও মা, একজনের হাতে দাও।
মা এটা নাও। এটা একটা সোনামাকে দাও তো।
সবাই বসে পড়ো, সবাই বসে, কেউ আসবে না মা, একজন দাঁড়াও, একজনের মালা দাও, তাহলে ভালো হবে।
কেউ আসবে না এখানে, কেউ আসবে না।
এখন সবাই উঠে এলে আবার কিন্তু লাইনটা গন্ডগোল হয়ে যাবে মা। সবাইকে উপরে উঠে পড়েছে নাকি?
তুমি পুজো করো,
তো সব কোনটা কোনটা আজকে ব্যবস্থা করতে হবে মা। বন্ধু বাবা তোমার ছেলেকে ওখানটায় অনেক ভক্ত দাঁড়াবে, অনেক অনেক, কোনো ঝামেলাই হবে না এখানে। আমি সেই ব্যবস্থা করছি, আমার ভক্ত কষ্ট না পায় তাই সেই ব্যবস্থা করবো আজকে। আমি না লাগলে দেখছি হবে না।
মা গো, একটা তোমাকে একটা পড়ি দিই মা। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের।
ভগবান শ্রীকৃষ্ণ গোবিন্দায় নমঃ বাসুদেবায় নমঃ।
ছেড়ে দাও এখন, পরে প্রণাম করবে।
থাক মা, পরে প্রণাম করো মা, এখন প্রণাম করো না, এখন পূজাটা করি। আমাকে পড়াবে? ভগবান শ্রীকৃষ্ণ গোবিন্দায় নমঃ বাসুদেবায় নমঃ, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা।
এত পড়াবে না, পোকাগুলো রয়েছে, পোকা আছে।
আর কেউ মারা আমাকে পড়িয়ে না বাবা। ওম নমঃ শিবায় নমঃ, হর মহাদেবায় নমঃ, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। ভগবান শ্রীকৃষ্ণ গোবিন্দায় নমঃ বাসুদেবায় নমঃ। বাম বাম তারা, বাম বাম তারা, বাম বাম তারা, বাম বাম তারা। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। ভগবান শ্রীকৃষ্ণ গোবিন্দায় নমঃ বাসুদেবায় নমঃ। ভগবান শ্রীকৃষ্ণ গোবিন্দায় নমঃ বাসুদেবায় নমঃ।
ব্যাগটা রেখে আসুন তো আপনি, যান, হয়ে গেছে।
তারা বাম বাম তারা, বাম বাম তারা, বাম বাম তারা। দেবী মা পদ্মা মায়া। ভগবান শ্রীকৃষ্ণ গোবিন্দায় নমঃ বাসুদেবায় নমঃ। বাম বাম তারা। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। একটা এখন দিনে মালা দাও, সাই বাবাকে পড়ায়।
এই যে।
সাই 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 রাম সাই ভগবান, সাই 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 রাম সাই ভগবান, ভগবান শ্রীকৃষ্ণ ওম নমঃ শিবায় নমঃ, হর হর মহাদেবায় নমঃ। শিব শম্ভু
তোমাকে দেওয়া তো
শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু। রাধারানী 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 রাধারানী। ওম নমঃ শিবায় শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু। হর হর মহাদেবায় নমঃ, হর হর মহাদেবায় নমঃ। মা দেবী মাতা মা দেবী সরস্বতী।
ওগুলো রাখুন, ওগুলো রাখুন, মালা গাঁথবে।
মা এগুলো কি মালা গেঁথে দেবো?
হ্যাঁ, না না, আপনি রাখুন,
মিষ্টিগুলো নিজের হাতে রাখো। হ্যাঁ মা, দেবো এখন নয়, তোমার কাছে রাখো।
রাখুন, ওখানে চলে যান এবার, ওখানে গিয়ে যাও যাও যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও, যে যেমন আছে পুজো করার ফুলগুলো
এখন কিচ্ছু দেবে না, সবাই নিজে নিজের কাছে ফটো রাখো,
মাকে দাও মালাটা দিয়ে
ওইদিকে চলে যান, ওইদিকে বসুন আপনাদের জায়গায়। ঠাকুমা যাও, জায়গাও চলে যাও,
সবাই নিজে নিজের জায়গায় বসে পড়ো, নাহলে ঝামেলা হবে মা।
গোপুসোনার ড্রেসটা
হ্যাঁ মা, তুমি রাখো মা।
রাখো এখানে, এখানে রাখো।
পরিয়ে না না, যখন উনি বলছেন তখন
এই যে এইটা একজন আসলেন বুঝলেন তো, দাঁড়াতে পারলেন, তারাপীঠ যাবে, পুজোটা দিয়ে গেল, ঠিক আছে?
তুমি ওখানে বসে যাও। ওই তো
আর পরাবে না মালা, হাতে দাও, হাতে দাও, হাতে দাও।
থাক মা, আমাকে আর মালা পরি না, আমার হাতে দাও মা। তুমি বললে সবাই মালা পরাবে মা, তখন দেরি হয়ে যাবে মা।
হ্যাঁ, মালা কথা বললে তো শুনবে না,
মা গোপুর জামাটা পরিয়ে দিন।
হ্যাঁ থাক, একবার সবাই চুপচাপ বসো মা, মা বসো মা, মা বসো মা, মা। ওই জন্য আমি কেন বলতো, একটার পর একটা মালা পর থেকে দেরি হয়ে যাবে, তোমাদেরই দেরি হবে মা।
ঢুকে দাও, কথা বললে শুনবে না তো।
আমার হাতে দাও মা, এই মাকে দিদি। চুপচাপ বসো একবার, কিছু করো না। কেউ মায়ের উপকার পেয়েছো? কোনো ভক্ত,
যান।
কোনো ভক্ত মায়ের উপকার পেয়েছেন? বলো মা, কি উপকার পেয়েছো মা, দেখাও মা।
গাটে বাত আছে, ওটা একটু ব্যথাগুলো দাম কমেছে, তারপরে এই হাতটা ঝিনঝিন করতো, ওটা একটু কমেছে।
কোথা থেকে আসছো মা তুমি?
আমি শ্রীরামপুর থেকে।
মায়ের নাম জপ করে কি করে ঠিকানা পেলে মায়ের?
নাম আমি ইউটিউব দেখি।
দেখে আর কেউ উপকার পেয়েছো মায়ের?
হ্যাঁ মা।
প্রথম বলো মা, কে পেয়েছো বলো মা। দেখি মা একটু তুমি বসে পড়ো মা, বসো মা, বসো, বসে পড়ো। বলো মা, তুমি থাক না, দাঁড়িয়ে দেখাও, ওখানে দেখাও। বলো।
বাবা খুব অসুস্থ ছিলেন, আমি গুজরাট থাকি।
বাবা গুজরাট থেকে আসছো, বলো মা।
কথাটা বলুন আগে, কথাটা বলুন।
মায়ের সব চিঠি যাচ্ছে কি সব?
চলো
বলো মা, বলো, বলো মাকে দেখাও।
বলবি কি খুদেই আসছে।
হ্যাঁ কাপড়ে বলো মা, কাঁদো না মা, বলো। আমি জানি কৃষ্ণকালী মাকে, আমি তো জানি, ভক্তদের মুখে শোনা যাক কেন কলিযুগে কৃষ্ণকালী মা নাম নিল কৃষ্ণকালী, কেনই বা আগমন হয়েছি, কেনই বা মা এসছে, সেটা পুরোটাই আমি জানি।
কথাটা কমপ্লিট করো, কাঁদবে না।
ভক্তদের মুখে শোনা যাক, বলো মা। বাবা অসুস্থ হয়েছিল,
মা বলো, মা বলো না, মা বলো না তুমি।
তাহলে মা
ব্যাস।
বলতে পারছে না আনন্দে। বাবা অসুস্থ হয়েছিল, মায়ের নাম জপ করেছে।
প্রচুর অসুস্থ হয়েছে, 3-4 দিন হসপিটালে অ্যাডমিট হতে হয়েছিল, ব্লাড কমে যাচ্ছিলো, শরীরে কোনো ব্লাড থাকছিল না। মায়ের নাম জপ করতে এখন অনেক ভালো আছে। আমি এসেছি বাবা।
কোথা থেকে আসছো মা?
আমি গুজরাটে থাকি, গুজরাট থেকে ভিডিও দেখেছি, দেখে ওখানে মায়ের নাম জপ করেছি। মাকেও ফোনে বলেছি তুমি নাম জপ করো হসপিটালে বসে, আমার মাও নাম জপ করেছে, বাবাও করেছে, এখন অনেকটা ভালো।
আমি করতে পারি যেন।
গুজরাট থাকি, বিষ্ণুপুরে বাড়ি।
আর কেউ উপকার পেয়েছো মায়ের? কোনো কৃপা ছোটখাটো পেয়েছো মা?
পেয়েছে মায়ের। হ্যাঁ, ও আমার কোমর ব্যথা ছিল, মায়ের হসপিটালে আমি আমাকে মা অ্যাড্রেস দিয়েছে, আমি ইউটিউব দেখে তারপর আমার স্পন্ডাইলোসিসে ব্যথা ছিল, সেটা আমি মায়ের জব করেছি, করার পরে
বলো মা। কোথা থেকে কালকে এসেছিলে না মা তুমি?
হ্যাঁ আসাম লাগে।
ভাড়া নিয়েছিলে তুমি মনে হয় মা? আমি জানি সোমবার, এখন সোমবার শনিবার আর মঙ্গলবার বলে কোনো কথা নয়, এখন প্রত্যেক দিনই হচ্ছে শনিবার মঙ্গলবার হয়ে গেছে। ভক্তরা আগাম আসছেন, ভাড়া থাকছেন তারা, আমি জানি দুঃখ কষ্ট, সেই জন্যই তো বলছি কেন আজকে উঠতে দেরি হলো। আজকে আমি বলতে চাইছি ভক্তরা যে ওখানে রাস্তায় দাঁড়িয়ে থাকছেন কষ্ট হচ্ছে, সেই ভক্তরা কেউ কোনো ঝামেলা করার দরকার নেই। তোমরা সবাই মায়ের সন্তান। আমি কি চাইবো এই মায়ের কষ্ট পাক, এ সুখী হোক? আমি তো মা, আমি তো চাইবো সকল সন্তান ভালো থাকুক। তাই আজকে সকল সন্তান ভালো থাকুক, কেউ নিজেদের মধ্যে ঝামেলা করবেন না। একে একে অপরে আসবেন, চুপচাপ দাঁড়ান, কেউ 10 মিনিট আগে কেউ 10 মিনিট পিছিয়ে, এটাই তফাৎ না। ওখানে যারা ফ্ল্যাটের কাছে দাঁড়িয়ে আছে খুব রোদে গরমে, আমি বলেছি এইখানটা ছাপড় ব্যবস্থা করতে। আজকে নাহলে কালকে কথা বলবো মা, এখানটা টিনের ছাপড় দেওয়া হবে যাতে ভক্তরা বৃষ্টিতে না ভিজে যায়, এসে একটু যেন বাচ্চা কাচ্চা নিয়ে বসতে পারে, সেই ব্যবস্থা সব মা করবো। একটু ধৈর্য করে সব করবো, একটু ওয়েট করো, সব করবো। আমি চাইবো সকল ভক্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দে একবার উলুধ্বনি দেখিয়ে দাও মা সবাইকে একবার, সবাইকে দেখিয়ে দাও একবার।
রেখে দাও মা, এবার পুজোটা করে নাকি স্টপ করে দিছো?
না। না, স্টপ করিনি।
এই তো, এটা হাত দিয়ে স্টপ হয়ে যাবে। হচ্ছে না কেন?
এই তো ছবিগুলো সব উঠছে। হয়েছে?
না মা, হ্যাং করছে। যাই হোক মা।